জন্য লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকো।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, spider-man এর ভিডিও, Halk এর ছোট ছোট ভিডিও ভিডিও এবং ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর দর্শকদের সাথে শেয়ার করো। spider-man দেখো মোটু পাতলুর সাথে আর মোটু পাতলুর টিমের সাথে নতুন একটা গেম খেলার জন্য রেডি হচ্ছে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
আর spider-man এর পিঠে এই নতুন
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
চটপট কিছু একটা খাইয়ে
কি উঠেছে,
তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার
দাও, আর টাকাও
নতুন কি
করো,
চেও না কিন্তু।
সিস্টেম অ্যাড হয়েছে,
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, আর বেশি বেশি
ওকে, এখনই না। আরে বন্ধুদের কাছ থেকে টাকা কি করে
অসাধারণ মজা
করে
চাইবো?
লাগতেছে।
বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
খাবে ভাত, ওই যে ওই জন্যই ডিমবাজি করতেছে।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, spider-man এর ভিডিও, Halk এর ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
বন্ধুরা দেখো spider-man দৌড়ে চলেছে কোথায়, দৌড় দৌড় বাগানের ভিতরে গাছে উঠতেছে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
আসো এদিকে, আসো এদিকে, যায় না, আমার কাছে এটা দাও।
তোমার চক্করে পড়ে আমারও দুর্দশা হয়ে গেল।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, আর বেশি বেশি করে
ওই আগের দিনের মতো মাজা নিতে আবার কামড়াবে রে।
ঠিকভাবে কি সাইকেল চালাতে পারো না তুমি?
বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর দেখো, আমি নতুন নতুন ভিডিও
গাড়ি তুমি জোরে চালাচ্ছ,
পারো হাতি হলে পাল্টে যাবে।
নিয়ে আসছি, spider-man এর ভিডিও, Halk এর ভিডিও এবং ছোট ছোট
আরে আমাকে তুমি শেখাতে এসো না। ওই তুমি যে স্কুলে পড়েছো না, সেই
এই কয়েন খাওয়ার জন্য রাইছি,
বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের
স্কুলের হলাম আমি শিক্ষক। তোমার কাছে খাবার দাবারের অনেক জিনিসপত্র আছে,
আর ভাই তো যাচ্ছে
জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
দেখতে পেয়েছি আমি। আমাকে চটপট কিছু খাইয়ে দাও, খুব জোরে খিদে পেয়েছে।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
বলো কি খাবে? এক কাজ করো, চটপট আলুর পরোটা বানিয়ে দাও।
হাই বন্ধুরা,
না, লাইন নেই।
এক্ষুনি দিচ্ছি।
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো, আর বেশি বেশি।
কালকে রাত্রি বাড়িতে নাই তোমার ওই হানি ডাল দিলি।